হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিন পর চলে এসেছি লং vlog ভিডিও নিয়ে। আমি আছি এখন আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়ি থেকে আজকে বরমশাইয়ের সাথে যাব khirai ঘুরতে। শীতকাল মানেই কিন্তু খিরাইয়ে ফুলের মেলা। তো শুনেছি খিরাইয়ে ফুলের মেলা হয়, কিন্তু কোনোদিন যাওয়া হয়ে ওঠেনি। তাই বরমশাইয়ের সাথে আজকে khirai ঘুরতে যাচ্ছি। ফাইনালি আমরা কিন্তু khirai চলে এসেছি। তো বন্ধুরা, আমি ভাবছিলাম khirai অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, কিন্তু বাইকে আধ ঘন্টা মতন লেগেছে khirai আসতে।
আমাদের বাড়ি ময়নাতে, আর পাঁশকুড়া স্টেশনের সাইডে বড় মাঠ আছে, সেখানে চাষিরা ফুল চাষ করে। সেই ফুল চাষের জমিতেই কিন্তু ফুলের মেলাটা বসে।
এসেছি।
ময়না থেকে পাঁশকুড়া আসতে আমাদের সময় লেগেছে মাত্র আধ ঘন্টা। বাইকে বা স্কুটিতে করে তোমরা আসলে এরকমই সময় লাগবে। তো আজকে কিন্তু আমরা বাইকে আসিনি, আমরা স্কুটি করে এসেছি। তো দেখো বন্ধুরা, ঢোকার মুখেই কিন্তু দাঁড়িয়েছিল একটা গরু। যে চাষিরা ফুল চাষ করে তাদের গরুই কিন্তু তারা বেঁধে রেখেছিল মাঠের মধ্যে, তাদেরই পোষা গরু।
ও মা, জামা দেখছো?
আমার মাম্মাম তো গরুটাকে দেখে খুবই আনন্দ পেয়েছে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের khirai মেলাটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো সারাদিন কি কি করছি সেটাও তোমাদের এই ভ্লগের মাধ্যমে শেয়ার করব। তো বন্ধুরা, ঢোকার মুখেই দেখলাম একটা কাকু পেয়ারা দোকান নিয়ে বসেছে। তো এখানে পেয়ারা মাখা বিক্রি হচ্ছে।
তারপর দেখলাম
তা ছোট বাচ্চাদের খেলার জন্য এখানে অনেক রকম জিনিস বসিয়েছে। তো মামামকে বসাবো ভাবছিলাম, কিন্তু বসালাম না, খুব রৌদ্র ছিল আর ছোট তো পারবে না, তার জন্য ওকে বসালাম না। তারপর ছিল কিন্তু আইসক্রিম দোকান। তো আমার মাম্মাম আইসক্রিমের ফটো দেখে বায়না শুরু করে দিয়েছে খাওয়ার জন্য। ও খুব ছোট, কিন্তু এখন বায়না করতে পেরে গেছে।
যেহেতু এটা শীতকাল, তার জন্য আইসক্রিমটা আমরা ইগনোর করলাম, ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে তার জন্য। এখানে একটা ছোট্ট বেবি মাথায় হেয়ার ব্যান্ড পরে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর মাঝে মধ্যেই কিন্তু এখানে ফুলের দোকান বসিয়েছে। আর তোমাদের বলেছিলাম না, পাঁশকুড়া স্টেশনের পাশেই কিন্তু ফুল মেলাটা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে ট্রেন যাচ্ছে। ট্রেন দেখছো?
আমার মামাম তো ট্রেনের শব্দ শুনে খুবই ভয় পেয়ে গেছে। আর দেখো বন্ধুরা, চারিদিকেই তো ফুলের বাগান, দেখতে খুব সুন্দর লাগছে। আর ফুল কার না ভালো লাগে দেখতে। তো এখানে অনেক রকমের ফুলের গাছ আছে, আর বেশিরভাগ যেটা ফুল khirai তোমরা দেখতে যাবে তো গাঁদা ফুল। সবার মাথায় ফুলের হেয়ার ব্যান্ড দেখে আমার হাজব্যান্ড বলল, মা আর মেয়ে দুজনে দুটো হেয়ার ব্যান্ড পরে নাও। তো ভালো একটা ফুলের দোকান দেখে আসলাম। তো এখানে ফুলগুলো খুবই দেখতে ভালো লাগছিল।
আমি এখানে হেয়ার ব্যান্ডগুলো দেখছিলাম, তো কোনটা নেব পছন্দ করতে পারছিলাম না। তার জন্য আমার হাজব্যান্ড কিন্তু একটা পছন্দ করে দিল, ওরই পছন্দে কিন্তু আমি পরলাম। তো কাকিমাটা আমার মাথায় এখন পরিয়ে দেবে।
করে।
আর এখানে যতগুলো হেয়ার ব্যান্ড ছিল তো বড়দের ছোটদের মাথার মাপে ছিল না, তার জন্য কিন্তু ওখান থেকে আমরা চলে এলাম। আরও অনেক দোকান আছে, তো চলো সেখানে গিয়ে মাম্মামের ফুলের হেয়ার ব্যান্ডটা কিনবো। আবার দেখলাম এখানে পেয়ারা মাখা ও অনেক খাওয়ার দোকান বসেছে, তো সবাই খাচ্ছে। তো আমরা কিছু দূর যাওয়ার পর দেখলাম এখানে সঙ্গে সঙ্গে DSLR এই ফটো তুলে এখানে প্রিন্ট আউট করে দিচ্ছে। ফটো তোলার জন্য গিয়েছিলাম, গিয়ে দেখলাম অনেক ভিড়, আর মাম্মামের মাথার হেয়ার ব্যান্ডটা নেওয়া হয়নি, তার জন্য ফটো তোলার আগে হেয়ার ব্যান্ডটা নিতে আমরা গিয়েছিলাম। চারিদিকে শুধু ফুল আর ফুল, যেদিকেই তাকাবে সেদিকেই ফুল। তো তারপরে কিন্তু আমরা একটা ফুলের দোকানে চলে এলাম মাম্মামের হেয়ার ব্যান্ডের জন্য। তোমাদের হেয়ার ব্যান্ডের দামগুলো বলে দিই। তো আমার মাথার সাইজের হেয়ার ব্যান্ডটা নিয়েছি 30 টাকা, আর আমার মামাম যেহেতু ছোট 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 ফুল দিয়ে বানিয়ে দিচ্ছিল, তো আমার মামামের মাথার হেয়ার ব্যান্ডটা নিয়েছিল 20 টাকা। তো মামামের মাথার সাইজে কিন্তু হেয়ার ব্যান্ডটা বানিয়ে দিচ্ছিল, বানানো ছিল না। আর সামনে যে ফুলগুলো সাজানো আছে ওই ফুলগুলোর পার পিস দাম পড়ছিল 10 টাকা করে। ফাইনালি আমার মাম্মামের হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে গেছে, আমার মাম্মামকে পরিয়ে দিচ্ছে। তো আমার মাম্মামকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু সবাই জানিও। হেয়ার ব্যান্ড পরার পর ফটো তুলতে যাব ভাবছিলাম, তো ওর পাপা বলল তো চলো কিছু খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়ার পর যাওয়ার পথে ফটো তুলে আমরা বাড়ি। এরপর যাওয়ার পথে দেখলাম তো রিলস বানানোর জন্য এখানে স্ট্যান্ডটা বসিয়েছে, গোল গোল করে যে ঘুরে রিলসটা বানানো হয় সেটা বসিয়েছে। তো এখানে ভাড়া নিচ্ছে 30 টাকা করে রিলস বানানোর জন্য। চারিদিকেই ফুলের বাগান, তো মাঝখানে যতটুকু জায়গা ফাঁকা আছে সেই জায়গাগুলোতেই কিন্তু দোকান বসিয়েছে। তো এখানে কিন্তু অনেক নার্সারি ছিল, গাছে চারা বিক্রি হচ্ছিল। তো দেখো বন্ধুরা, এখানে একটা বড় নার্সারি বসিয়েছে। তো এখানে সব ধরনের ফুলের চারা তোমরা পেয়ে যাবে, কিন্তু দোকানের তুলনায় এখানে খুবই দাম নিচ্ছিল ফুলের চারাগুলোর। গোলাপ চারা পার পিস নিচ্ছিল কিন্তু 70 টাকা করে। আর এখানে পেয়ারা মাখাটা বেশি বিক্রি হচ্ছিল, আর টক কুল, স্ট্রবেরি, ড্রাগন ফ্রুট সবই কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। আমরা কিন্তু রেস্টুরেন্টের দিকেই যাচ্ছিলাম, যাওয়ার পথেই দোকানগুলো পড়ছিল। তো রেস্টুরেন্টে ঢোকার মুখে দেখলাম একজন কাকু দোকান নিয়ে বসেছে। এই মৃত চারাগুলোকে জলের মধ্যে দিয়ে দিলে কিন্তু জ্যান্ত হয়ে যাবে। এই চারাগুলোর পার পিস নিচ্ছিল 20 টাকা করে।
তো এখানে কিন্তু দুটো বড় বড় রেস্টুরেন্ট বসেছিল। তো চলো যাওয়া যাক রেস্টুরেন্টে কি খাওয়া দাওয়ার পাওয়া যায়। এখানে কিন্তু সমস্ত ফাস্ট ফুডও পাওয়া যাচ্ছে, এগরোল, চাউমিন, পকোড়া, বিরিয়ানি সব কিছুই পাওয়া যাচ্ছে। তো আমি বিরিয়ানি খাই না, তাই জন্য ভাত নিলাম। এখানে কিন্তু ভাতেরও ব্যবস্থা। তো দুপুর হয়ে গিয়েছিল, তো মামামকে কিছু খাওয়াতে হবে, তার জন্যই কিন্তু আমি ভাতটা নিয়েছিলাম।
আছে।
তো মামামকেও খাইয়ে দিয়েছিলাম। আর আমার বরমশাই দেখো এখানে বিরিয়ানি নিয়েছিল।
রেস্ট
রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার পর এখন আমরা খেলনার জিনিসের দোকানে এসেছিলাম, মাম্মামকে খেলনা কিনে দিয়েছিলাম। তো তারপর দেখলাম অনেক কানের স্টাফের দোকান বসেছে, আর এখানে জামা দোকানও বসেছে। একটা কুর্তি খুব কম দামে দিচ্ছে, 150 টাকা করে। এই দোকানগুলো যে তোমরা দেখতে পাচ্ছ, এই দোকানগুলো কিন্তু রেল লাইনের ধারেই একদম বসেছে। এখানে কিন্তু ফুল মাঠ শেষ হয়ে গেছে। তো এখানে মেলাতে তোমরা যা যা দোকান দেখতে পাও, তো এখানে কিন্তু প্রায় সব দোকানই বসেছে। তারপরে আমরা এসেছিলাম পেয়ারা মাখা খাওয়ার জন্য। তো এখানে ছোট পেয়ারাটা নিচ্ছিল 10 টাকা করে পিস, আর বড় পেয়ারাটা নিচ্ছিল 20 টাকা করে পিস। আমরা দুজনে দুটো বড় দেখে ভালো পেয়ারা মাখাতে দিয়েছিলাম। তো এটা মাখাচ্ছিল ধনে পাতা আর সর্ষের সস আরও অনেক রকমের মশলা দিয়ে মাখিয়ে দিয়েছিল। তো আমার কিন্তু একটু খেতে এটা ভালো লাগেনি। পেয়ারা মাখা খাওয়ার পর এখন আমরা যাব ফটো তুলতে। ফটো তুলে কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো আর বিশেষ কিছু এখানে নেই। তো তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখালাম। তো এখানে এদের পরেই আমরা ফটো তুলে এখন আমরা রোড রাস্তায় চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতন বাই বাই।